মানে বিষয়টা হচ্ছে বিলোনিয়া ভিতর বাজার এলাকাতে বিলোনিয়া ভিতর বাজার এলাকাতে সাত সকালে এক এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কেননা এখানটায় এক ব্যক্তির নাম ইন্দ্রজিৎ সাহা, যার একটি অটোরিকশা রয়েছে, যে কিনা বিলোনিয়ার গ্যারেজ টিলাতে থাকে, কিন্তু সাত সকালে বিলোনিয়া ভিতর বাজার এলাকাতে ওনার মানে আঘাতপ্রাপ্ত শরীর, যে মাথার পেছনে যার থেতলানো অবস্থায় ছিল, যেটা ইন্দ্রজিৎ সাহার বাবার বক্তব্য যে নারায়ণ শাহ, যিনি বিলোনিয়া ভিতর বাজারেই থাকেন, কিন্তু ছেলে ইন্দ্রজিৎ সাহা থাকেন বিলোনিয়া গ্যারেজ টিলা এলাকাতে। তবে সকালবেলা দরজা খুলেই নারায়ণ শাহ দেখতে পান ওনার দোকানের বাইরে ওনার ছেলে ইন্দ্রজিৎ সাহা আঘাতপ্রাপ্ত অবস্থায়, অচৈতন্য অবস্থায়, আঘাতপ্রাপ্ত অবস্থায় একটি অটোরিকশাতে রয়েছে। অটোরিকশা যে কিনা ওনার মালিক, সেই অটোরিকশার মালিক কিন্তু ইন্দ্রজিৎ সাহা নিজেই। উনি দিনমজুরের কাজ করেন। তবে ওনার যে ব্যবহৃত মোবাইলটা, ওই মোবাইলটা দরজার ফাঁকা দিয়ে ভেতরে ছিল, কিন্তু ইন্দ্রজিৎ সাহা যে ছিল ওনার অটোরিকশার পেছনের সিটে ইন্দ্রজিৎ সাহাকে দেখতে পায় ওনার বাবা নারায়ণ সাহা, দেখে হতবাক হয়ে যান। কেননা গতকাল রাত্রিরে সাড়ে নটার সময় ইন্দ্রজিৎ সাহার সাথে নারায়ণ সাহার কথা হয়েছিল যে কোথায় রয়েছেন উনি, বললেন যে বিলোনিয়া বনকর বাজার রয়েছেন, সেখান থেকে গ্যারেজ টিলা চলে যাবেন। কিন্তু সকালে দোকান খুলে নারায়ণ শাহ দেখতে পান যে বিলোনিয়া ভিতর বাজার এলাকাতে, ভিতর বাজারে ওনার দোকানের ঠিক সামনে এই জায়গাটাতে অটোরিকশাতে পেছনে, অটোরিকশার পেছনের সিটে ছেলে অচৈতন্য অবস্থায় এবং রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সে নিয়ে ওনার মনে সংশয় রয়েছে। পাশাপাশি ওনার হাতে ওনার অটোরিকশার চাবি পাওয়া গেছে। তবে ওনার ব্যবহৃত যে মোবাইলটা, ওই মোবাইলটা এই নারায়ণ সাহার যে দোকানটায় থাকছেন সেই দোকানের দরজার ফাঁকা দিয়ে ভেতরে ঢোকানো আছে। তাহলে এখানটায় ওনার একটা প্রশ্ন রয়েছে, যদি আমার ছেলে নিজে অটো চালিয়ে আসতো তাহলে আমাকেই ডাকতো, কিন্তু যদি মোবাইলটা কেন আমার দরজার ফাঁকা দিয়ে ভেতরে ঢোকানো আছে, এ নিয়ে ওনার সংশয় রয়েছে। তবে এই বিষয়ে তদন্ত সাপেক্ষে কি বেরিয়ে আসে সেটাই দেখার। তবে এই ক্ষেত্রে অভিযোগ রয়েছে, ওনার একটা অভিযোগ রয়েছে যে সকল লেবারদের সাথে, যে সকল শ্রমিকদের সাথে উনি কাজ করেন, ওনার ছেলে ইন্দ্রজিৎ সাহা কাজ করেন, ওখানটায় পেমেন্টের কোনো বিষয় নিয়ে হয়তোবা বচসার কারণে এই ধরনের কোনো একটা পরিকল্পিত হত্যার একটা বিষয় থাকতে পারে। কেননা ওনারা আবার পাশাপাশি বিলোনিয়া হাসপাতালে মর্গে যোগাযোগ করেছেন, সেখান থেকে ওনারা জানতে পেরেছেন যে মাথার পেছনে আঘাতপ্রাপ্ত হয়েছে। তবে রক্তাক্ত অবস্থায় ছেলেকে দেখে যেমন নারায়ণ শাহ হতবাক হয়েছেন, কেননা ছেলে নারায়ণ ইন্দ্রজিৎ সাহা এখানটায় থাকারই কথা নয়, কোনো সময় এখানে আসেন না। তবে রাত্রিবেলা ইন্দ্রজিৎ সাহা কেন এসেছিল, সকালবেলা ইন্দ্রজিৎ সাহার আঘাতপ্রাপ্ত শরীর পেয়ে ওনারা রীতিমতো হতবাক হয়ে পড়েন। এখন এলাকায় বিলোনিয়া একেবারে শহরের বুকে, বিলোনিয়া শহরের বুকের থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে ইন্দ্রজিৎ সাহাকে এভাবে পেয়ে জনমনে যেমন প্রশ্ন উঠছে, তেমনি একটি আতঙ্কের একটি পরিবেশ সৃষ্টি হচ্ছে ওখানে, সেটার বলার অপেক্ষা রাখে না। কেননা একটি ব্যক্তি, যে ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত অবস্থায় এখানটায় এসছে, অথচ ওনার ব্যবহৃত মোবাইল ওনার বাবার ঘরের ভেতরে দরজার ফাঁকা দিয়ে ঢুকা ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কী ধরনের পরিকল্পিত কোনো বিষয় রয়েছে কিনা, এই ঘটনাটা কী ধরনের হতে পারে, এর পিছনে কেউ জড়িত রয়েছে কিনা, কে বা কাহারা জড়িত রয়েছে, এই ক্ষেত্রে কে কে দোষী সাব্যস্ত হতে পারে, এখন পুরোটাই তদন্ত সাপেক্ষ। এই ঘটনার কি বেরিয়ে আসে, ঘটনার ভেতরে মূল তথ্য কি, সেটা দেখার জন্য, সেটা বোঝার জন্য, সেটা জানার জন্য সাথে থাকুন SAF KATHA-র পর্দায়।
আচ্ছা,
কইছে যে আমি বাবু আমি লেবার পেমেন্ট করতেছি।
হ্যাঁ,
এই কথাটার পরে এই সময় রাত্রে সাড়ে নয়টা বাজে।
আচ্ছা,
তো দিয়ে দিলাম যে তুই বাড়ি যাবি কটার সময়? সাড়ে নয়টা বাজে তুই আমার পনেরো ঘাটে বাড়ি যাবি কটার সময়? কয় আমি দশ পনেরো মিনিটের মধ্যে বাড়ি যাবি।
হুম হুম।
এই কথাটার পরে সে আমার লগে আর কোনো কথা বলছে না।
এখন আপনি এ, এ, অভিযোগ করতেছেন যে সাথে লেবার যারা আছিল তারার দিকে, আবার একটা পেমেন্টেরও অভিযোগের কথা আছে, কিটা মানে কি আইডিয়া করতেছেন?
হ্যাঁ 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 এটাই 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 আমি শুনলাম। এটা এটার মধ্যে যে কোনো একটা যে কোনো একজন তারে মানে হ্যাঁ টাকা পয়সা লইয়া যে কোনো একটা
টাকা পয়সা লইয়া ঝগড়াঝাটি হইতে পারে,
মানে টাকা পয়সার লেনদেনের কারণেই।
হ্যাঁ লেনদেন লইয়াই তারা মনে হয় এটা একটা চক্রান্ত করে তারা এই ধরনের কাম।
তো আপনার ছেলে তো রাত্রেবেলা বোধহয় আপনার দোকানের এখানে আসার কথা না নাকি?
না না না, হ্যাঁ কোনোদিনও আসে না। আজকে গাড়ি আরো আগে চালাইছে।
অটোটা আপনার ছেলেরই আছিল, কালকেই প্রথম এত রাত্রে আইছে।
হ্যাঁ অটোটা তো হ্যাঁ কালকে।
নইলে।
তাহলে
আমার ছেলে অটো চালাই আসে না, অটো অন্য এর মাইজা অন্য কেউ আইনা চালাই আমার দোকানের সামনে রেখে।
মানে এটা হচ্ছে আপনার বক্তব্য যে আপনার ছেলে অটো নিয়ে আইছে না।
না না, আমার ছেলে অটো চালাই আইতো না। আমার ছেলে অটো অটো যে কোনো মার্ডার করে আমার ছেলেরা আমার ঘরের সামনে আইনা ফেলাইছে।
আচ্ছা, এর সাথে কি কি পাইছেন?
এর সাথে হের হাতের মধ্যে অটোর চাবিটা আর মোবাইলটা এ আমার ঘরে ঢুকাই দিছে।
হ্যাঁ,
যদি মোবাইলটা যদি আমার ঘরে ঢুকাই দিত তাহলে নিশ্চয়ই আমার ডাক দিত।
হুম,
সে মোবাইলটা কি করে আমার ঘরে ঢুকাই দেয়? এখানে ঘুমাতে উঠে দিয়ে গাড়িতে দিক দিয়ে সে এমনি রয়েছে, গাড়ির পেছনের সিটে এমনি দিয়ে রক্ত বইরা বাইসে গেছে অটো।
কি গাড়ি? মানে অটো নিয়ে আইছিল আপনার ছেলে কতক্ষণ রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে কতক্ষণে আসে আমি তো ঘুমাই গেছি, আমি কইতে পারতাম না।
আচ্ছা, তো আপনারা কি দেখছেন?
আমরা সকালবেলা উঠে তারা দেখছি যে এভাবে রক্ত বইরা গেছে।
হ্যাঁ,
তারপরে আমরা তাড়াতাড়ি হাসপাতালে লয়ে গেছি।
তো আপনারা কইছেন যে হে নাকি আঘাতপ্রাপ্ত হয়েছে, কি আঘাত দেখছেন এর
হ্যাঁ, আঘাত পোস্টমর্টম করে ঢুকেছে। আর সে সন্দীপ বলি নাম, সে কইল যে পেছনের সাইডে বাড়িতে ফুলে রয়েছে।
মাথার পেছনে?
হ্যাঁ, আবার পেছনে।
তো আপনারা এর সাথে যোগাযোগ করছেন না? হে ফোন করছেন না এখানে আইসে যে আপনার দোকানের সামনে?
না, কোনো কিছু না।
মোবাইলটা কেমন?